আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আরও একটি সিম্পল রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি ডিম দিয়ে ঝিঙে রান্না করব। গ্রীষ্মকালীন এই সবজিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো তার জন্য আমি এখানে 3টা ডিম পোস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন। তো আমি এই ডিমগুলোকে এগ মোল্ডের মধ্যে দিয়ে পোস্ট করে নিলাম, জাস্ট দেখতে সুন্দর লাগবে সেই জন্য। তো আমার ডিমগুলো পোস্ট করা হয়ে গেল। এই পর্যায়ে আমি এই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটাই পেঁয়াজকে ভেজে নেব, মানে হালকা ব্রাউন করে ভেজে নেব। আরও একটা পেঁয়াজ আমি মশলার সাথে বেটে দেব। তো পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে আসছে। এই পর্যায়ে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে। আর এই আদা রসুনটাকে আমি এই পেঁয়াজের সাথে একটুখানি নেড়ে নেব যাতে এর র স্মেলটা চলে যায়। এরপর আমি অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ জিরা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং সিদ্ধ করা কয়েকটা কাঁচামরিচ। আমি চেষ্টা করি শুকনা মরিচ কম খাওয়ার জন্য, বিশেষ করে সবজিতে, যাতে কালারটা সুন্দর থাকে। আর সবজির কালারটা সবুজ থাকলে আমার কাছে খেতেও অনেক বেশি লোভনীয় মনে হয়। তো এরপরে আমি গুঁড়া মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে রয়েছে লবণ এবং কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া, জাস্ট কালারের জন্য। যেহেতু আমার এগুলো বাটা মশলা, তাই এখানে আমি পানি ছাড়া এই মশলাগুলোকে 1 মিনিট মতো তেলের মধ্যে কষিয়ে নেব। এরপর আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে সুন্দরভাবে ভুনে নেওয়ার জন্য। মশলাটাকে আমি প্রায় 3-4 মিনিট ধরে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এই কেটে রাখা সবজিগুলোকে অ্যাড করে দিব। তো এই ঝিঙেগুলোকে আমি পিলার দিয়ে পিল করে নিয়ে এরপরে আমি চার ফালি করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবং এর মধ্যে আমি একটা বড় সাইজের আলু একটু চিকন করে ফালি করে দিয়ে দিলাম। আর সবজির মধ্যে বা মাংসের মধ্যে আলু খেতে আমার বাচ্চারা এবং আমি নিজেও পছন্দ করি। এখানে আমি একটা টিপস দিয়ে দিই, ঝিঙেগুলোকে কাটার পর পানিতে ভিজিয়ে রাখবেন না, এতে করে অনেক বেশি পানি অ্যাবজর্ব করবে, যেটা আপনি শুকাতেই পারবেন না। ঝিঙেগুলোকে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে এরপরে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এগুলো সফট হয়ে আসে। এই যে দেখুন কত পরিমাণে পানি ছেড়ে দিয়েছে, আর এই পানিতেই ঝিঙেগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো এগুলোকে আমি আবারও একবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিয়ে এরপরে আমি ঢাকাটা দিয়ে দেব মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দিয়েছি। ওই যে দেখুন অনেক বেশি পানি বের হয়েছে। তারপরে আমি আরও হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম, মানে একটু ঝোল রাখবো তাই। আপনারা চাইলে এই পানিটাকে স্কিপ করতে পারেন। তো বলক চলে আসার পর আমি ডিমগুলোকে অ্যাড করে দিচ্ছি। অনেকেই ভাবতে পারেন যে 3টা ডিম কেন রান্না করছি, মানে কেমনে? আসলে আমরা ঠান্ডা ডিম খাই না, আর এই ডিমের তরকারি আমার হাজব্যান্ড খায় না, সো আমরা তিনজন খাবো, তাই 3টা ডিম দিলাম। তো ডিমগুলো দেওয়ার পর আমি আরও 5 মিনিট মতো এটাকে কুক করব এবং 5 মিনিট পর আমি এখানে 4-5টা মতো কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। তো নামানোর সময় আমি এখানে 1 চা চামচ পরিমাণ টেলে নেওয়া জিরা গুঁড়ি দিয়ে দিলাম, জাস্ট ফর ফ্লেভার। এবং এরপরে আমি ঢাকাটা দিয়ে চুলাটাকে অফ করে দেব। যেহেতু এটা ইলেকট্রিক চুলা, তাই বন্ধ করার পরেও একটু হিট থেকে যায়। আর 5 মিনিট পর আমি এটাকে নামিয়ে নেব। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।